কথা বলি, সেটা হচ্ছে যে প্রত্যেকটা মাদ্রাসাতেই কিন্তু পর্যাপ্ত পরিমাণ ছাত্র থাকে এবং অনেক ছাত্র কিন্তু কিছু কারণে মাদ্রাসা থেকে চলে যায়, পড়ালেখা ভালো লাগে না বা অসহ্য মনে হয়। তো সেই জন্য একটা সাজেস্ট করি, প্রত্যেকটা মাদ্রাসাতে কিন্তু আমভাবে মানে সকলকে একসাথে করে রুকিয়া করাটা জরুরি মনে করি। তাহলে বোঝা যাবে যে কারে বদনজর, মানে কার বদনজরের সমস্যা হয়েছে বা কার কী কী সমস্যা হয়েছে, সেগুলো ভেসে সেখান থেকে আপনি একটা ভালো একটা ফলাফল পাবেন। এমন অনেক ভিডিও এখন হচ্ছে যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন অনলাইনে। তো আমার একটা সাজেস্ট থাকবে, প্রত্যেকটা মাদ্রাসাতে কিন্তু এই কাজটা করা জরুরি। আমাদের মাদ্রাসার মধ্যে এই কাজগুলো করানোর পর আলহামদুলিল্লাহ দেখা গেছে যে ৩০ জনের মধ্যে ৭-৮ জনেরই এই ধরনের সমস্যাগুলো হয়েছে, যে বদনজরের অনেক প্রবলেম হয়েছে। এমনকি বদনজর প্রবলেমগুলো কিন্তু প্রতিষ্ঠানের মধ্যেও পড়তে পারে, হিংসার নজর, তারপর হচ্ছে বদনজর, অথবা কোনো জিন্নাতের কোনো সমস্যাও প্রতিষ্ঠানের মধ্যে থাকতে পারে, যার কারণে বাচ্চাদের অনেক সমস্যা হয়ে থাকে। আমরা এই বিষয়গুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখব এবং একজন ভালো এবং অভিজ্ঞ রাকির মাধ্যমে প্রতিষ্ঠানেও কিন্তু আমরা সকলকে একসাথে করে রুকিয়া করার চেষ্টা করব ইনশাআল্লাহ।